লাঠি দোস্ত কত তোর এত বড় সাহস, আমার মাইয়ের জীবনটা নষ্ট করবি কে?
বিয়ে তোর মাইয়া লাগে, প্রতিদিন একটা একটা মাইয়া লাগে। তোর বিয়ে হওয়ার স্বাদ মুই মিটিয়ে দিব। স্বাদ
তোর এত বড় সাহস কা?
কান্ডা হিরিয়ে লাগছে, কান্ডা হিরিয়ে লাগছে।
জানার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই মোর মাইয়ে গাছ দিচ্ছ আবার?
হ্যাঁ,
গোলামের পর গোলাম, তুই যাবি কই?
ও মোর জীবন নষ্ট করেছে।
আমি ওর সাথে একদিনই করি নাই, একদিন আমার সাথেই হয় নাই,
তুই কত মাস আমি খাওয়াইছি, দিন করে খাওয়াইছি।
একদিন আমার সাথেই হয় নাই।
বাটপারি করো কা? তোর মাই টাকা তোর মাই টাকা লই যাইবে।
তুই বাটপারি তো শুয়ার বাচ্চা, তুই সংসার করো না, তুই সংসার করো না, গোলামের পর গোলাম।
তোরে হেনে ঘরে থইয়ে তোর মাই হেনে বই রিস্কা।
তুই এবার সংসার করি নি।
এই ফয়সালা করতে আইছে, ফয়সালা করতে আইছে। এবার এই ফয়সালা
ঝামেলা হইতে হইতে এই যে এগুলো নিয়ে ঝামেলা হয়েছে না, যে ওই কানের দুল লই হেপে 6 মাস গেছে, এইগুলোই ঝামেলা হইতে হইতে 6 মাস গেছে। ও নিয়েছে কল দেয়, ও আয় আমাক বাড়ি আইসে, ডাকা গেছে, হেন্দা আমাক বাড়ি আইসে, আইয়া ওই থাকি দেখে আবার যাইতে যে কয় আমাক বাড়ি এখন তুমি আইসো নেওয়া যাইবে না। তো আমার মা বাবা এখন রাগ করছে, তো আমি তোমার ডাকা লই যাব। তো আমি বার চাইছি, ও নেয় না, ওকে আমাক বাড়ি আইয়ে থাকি আবার যায়, আবার থাকি আবার ওই জায়গাতে ডাকা যায়, এক বাড়িও যায় না, আমাক বাড়ি আয়। তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কারণ আমি বেড়াতে গেছি আমার নন্দের বাড়ি, সেই জায়গায় এটা ওই ইতে সর্দানি বাজারে কসমেটিক একটা কানের দুলো আমার দেয় না, এক জায়গায় বেড়াতে গেলে তো একটা কানের দুলো লাগে। তো আমি কইছি এক জোড়া কানের দুল কিনে দাও, দেশে 100 টাকা চাই, হে ওই হে কই দেশে দেবে 90 টাকা, হে কয় 100 টাকা। আমি কইছি তো দেও 10টা টাকা তো কানে দুল দাও। হে লই গেছে আরেক দোকান, কয় না এই দোকান দিয়ে দিব না আরেক দোকানে। সেই দোকানে আমার একটু পরিচিত, আমার দিদি বিয়ে দিছে, আমার বাড়ি বেশি দিদি হয়, সেই দিদির বিয়ে দিছি, হে আমারে দেখছে, মন দেখি তো সেন্সে চিনে জিজ্ঞেস যে তুমি কেমন আছো, তোমার বিয়ে হয়েছে বাবুর মুখে হয়, এইটু জিজ্ঞেস। আর মুই হ্যাঁ উলো বল কাছে ভালো আছে, আমি ভালো আছেন এইটু কইছি। এই কইস কে হেই আমারে চলালই হে বাজারে বই মারছে, জর্দানি বাজার বই। অনেক অনেক মানুষ ছিল।
না তবে
এইটাই খালি এই কইছে কি আমি উল্টো বল ভালো আছেন এইটু কইছে, হেই কয় তোর হিন্দুর লোক সম্পর্ক আছে, তো এই এমন বাজে বাজে এত বাজে বাজে কথা।
ওই হিন্দুর লাগে বলছো? হিন্দু কেডা? এই ছেলেটা কে?
কিন্তু আমার ওই বাড়ি পেশেরটাও দিদি বিয়ে দিছি, হ্যাঁ জামাই হ্যাঁ নিয়ে এইসব কয়, কসমেটিক দোকান দেয়। হ্যাঁ আমি কইছি উল্টো বলে হ্যাঁ ভালো আছেন, এই কইলাম কা, হে কইছে মুই কইলাম কা হ্যাঁ ভালো আছে, কইতেই পারিছি ইনি আমাক বাড়ি পেশে, হেতি খেলাকে সম্পর্ক হয়ে যায়। হ্যাঁ এমন নোংরা কথা কয়, হ্যাঁ হোনা যায় না। বিয়ে হরছি কিনা।
তুমি বিয়ে করছো কেন একটু বলো তো?
আমি আরে বিয়ে করছি, আমি জ্যোতির বিয়ে করছি, জ্যোতির বিয়ে করছি।
সব কি ঠিক আছে? এই কে? এই নারী কে?
ও আমার আব্বু আম্মু আরে বিবাহের জন্য, মানে বিবাহ আজকে সকালে বিবাহ হয়েছে, সন্ধ্যার টাইমে ঝগড়া লাগছে এবং সন্ধ্যার টাইমে মামলা হয়েছে আজকে থেকে আরো 4 বছর পূর্বে।
4 বছর পূর্বে। এরপর কি বিয়ে করছো আর কোনো?
আমরা সংসার করি নাই, আমরা একসাথে থাকি নাই, আমরা
একটু একটু
এর সাথে থাকো নাই।
না
এরপর কি বিয়ে করছো তুমি?
না।
5 বছর।
হ্যাঁ, আমি জ্যোতিরে বিয়ে করছি, আমি জ্যোতিরে
এই 4 বছর পর্যন্ত এই মেয়ের বিয়ে অন্য জায়গায় হয়েছে
না, হয় না।
বিয়া হয়েছে কিনা আমি জানি না, মানে সকালে বিবাহের একটা
তাহলে তুমি ডিভোর্স না দিয়ে তুমি এর ডিভোর্স না দিয়ে তুমি আরেক জায়গায় বিয়ে করতে আসছো।
হয়েছে, বিকালবেলা ঝামেলা লেগে গেছে।
এইটাই কইবেন, লেজ্জ
আমি
কিসের আইনে তুমি বিয়ে করতে আসছো?
কথা কইবেন সব জায়গায়, সব
এই মেয়ের
তুমি আমার মাইয়ের জীবন ধ্বংস করছো, তোর 14 গোষ্ঠী লাগামো, মানুষ ছাড়া
জায়গায় লেজ্জ কথা কইবেন।
আমি মনির সাথে আমি কখনো থাকি নাই বা
তুই
এই রবিবার দিন মামলা
আমি
শুয়ারের বাচ্চা রবিবার দিন কোর্ট
করছে,
আমি জুথিরে ভালোবাসি, আমি জুথিরে, আমি আমার বউ জুথি।
গেছে। তোমারে আমি জুথি তো দূরের কথা, তোমারে আমি কোন জায়গায় নিতে আসছি তুমি দেখো।
আচ্ছা, এই যে মেয়েটার কথা বললেন, এই মেয়েটারে বিবাহ বলছেন করছেন,
আমরাই নিতে আসি।
জি।
আচ্ছা এই মেয়েটার কি আপনি ডিভোর্স দিয়েছেন?
আর ডিভোর্স মানে ওই বিবাহ যখন সকালে যখন কথা ছিল, বিকেলেই ঝামেলা লাগছে, আর তারপরে
কয় বছর আগে?
ঝামেলা কি লাগছে এটা বলো তো ভাই, কি হলো?
ওই থেকে ঝামেলা মানে এক পর্যায়ে মামলা চলে।
আচ্ছা, 5 বছর পর্যন্ত তুমি
না মামলা তো বললাম ভাই,
না, 5 বছর।
থামেন থামেন,
যখন মামলায়
মনিরার সাথে আমার বিয়ে হয়েছে আমার আব্বু, আম্মু আর আমার মামা, আমার আপন মানে একই নানার
মানে ওই সৎ মামা জাকির,
সৎ মামা জাকির, তারা দেখছে। ওর মামা বাড়ি বসা, ওর মামা বাড়ি এবার ওই হাতিমপুর বাজারের ওইখানে আমি নাম জানি না।
কি নাম?
এখন তারপরে ওইখানে দেখার পরে তারা হয়তো মনিরারে পছন্দ করছে। পছন্দ করার পরে আমারে জানায় নাই, আমারে বেড়াইতে আসতে বলছে আমার মামা বাড়ি। তারপরে আমি বেড়াইতে আসছি। বেড়াইতে আসার পরে আমার আম্মু আর আমার ওই সৎ মামা, আমার বাবাই, আরও না আমার আব্বু মনে হয় আসছিল না, আরও কে কে জানি আসছিল, তারা ই করছে আমারে যে অমুক জায়গা থেকে গৈরি রকমের ই দিয়া মানে বিবাহ বন্ধনটা আর মামা বাড়ি বইয়া আমারে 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 ই করিয়া মানে ওর মামা বাড়ি বসে একটা বিবাহর একটা কাবিন
ওই নাহের জিনিস দিয়ে।
আর বাইরে ভাই ভিডিও না আনবি
ই করছে। পরবর্তীতে বিবাহ হবার পরে আমারে খুব খারাপ ভাষায় গালিগালাজ সকালবেলা।
কেন ভাই কি? আরে হ্যাঁ না।